বন্ধুরা, নিয়োগ দুর্নীতি মামলায় এসএসসির অবস্থান সম্পর্কে যত কম বলা যায় ততই ভালো। যাই হোক, এতদিন টালবাহানার পরে সুপ্রিম আদেশে তারা যখন রাজি হয়েছিল যে তারা সঠিক খবর দেবেন, অর্থাৎ বাছাই করে যোগ্য অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা দেবেন, তো সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল যে তার অনেক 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 আগেই তারা কিন্তু অতিরিক্ত তাড়াহুড়ো করে অতিরিক্ত সিরিয়াসনেস দেখাতে গিয়ে চার হাজার পাঁচশো নিরানব্বই জনের নাম কিন্তু আজকে জমা দিয়েছে বলে খবরে প্রকাশ হয়েছে। বন্ধুরা, যেখানে সুপ্রিম কোর্ট বারবার বলে দিয়েছিল যে এই নামগুলো এত ভালোভাবে সেন্সিটিভলি করতে হবে, দেখুন এই অর্ডারে পরিষ্কারভাবে বলা আছে, from the material which have been placed on the record before the High Court by the S S C and the C B I during the course of its investigation. অর্থাৎ যখন অভিজিৎ গাঙ্গুলির নির্দেশে ইনভেস্টিগেশন চলছিল সেই সময় যে নামগুলো, যে তথ্যগুলো উঠে এসেছিল, যৌথ তালিকা মেনে সিবিআই এবং এসএসসি যদি একসঙ্গে মেলা বোঝা পরামর্শ করে তারা যদি নামটা জমা দিতেন তাহলে অনেক ভালো হতো কিনা সে বিষয়েও কিন্তু অনেকে আলোচনা করছে। এ ব্যাপারে একটা কথা বলা দরকার যে এসএসসির নিয়োগ দুর্নীতিতে সিবিআই যে সংখ্যাটা বলছে, যে সংখ্যাটা সেটা হচ্ছে সাড়ে আট হাজার বন্ধুরা, নিয়ার অ্যাবাউট সাড়ে আট হাজার। কিন্তু আজকে এসএসসি যে সংখ্যাটা যারা বলছে যে এরা নিয়ম বহির্ভূত হয়ে পেয়েছে, তার সংখ্যাটা চার হাজার ছয়শো, অর্থাৎ চার হাজার পাঁচশো নিরানব্বই, চার হাজার ছশোর কাছাকাছি। এই যে গ্যাপ, মিসম্যাচ, অর্থাৎ এসএসসির তালিকার তুলনায়, এসএসসির সংখ্যার তুলনায় যে মিসম্যাচ এখানে দেখানো হয়েছে, এই মিসম্যাচে কিন্তু অনেকের ভ্রু কুঁচকে গেছে। আর সেই রায় ঘোষণার মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে তারা কিন্তু অর্ডার বের হওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে তারা কিন্তু রিপোর্টটা জমা দিয়ে দিল। কী দরকার ছিল এত তাড়াহুড়ো করার? আপনারা এতদিন হাইকোর্টে কিচ্ছু বলেনি। হাইকোর্টে যখন বলা হচ্ছিল বারবার যে রিপোর্ট জমা দিন, কতজন আছে, কতজন ক্যান্ডিডেট আছে, সে ব্যাপারে আপনারা মুখে কুলু পেটেছিলেন, অসহযোগিতা করেছেন এবং হাইকোর্ট বলতে বাধ্য হয়েছে the bearable অর্থাৎ টলারেবল সিচুয়েশন নয়, এটা টলারেবল লিমিটের বাইরে চলে গেছিলেন আপনারা। আর এখন করলেন কি, মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে এমন একটা লিস্ট তৈরি করলেন জানি না এই লিস্টে কি লিস্ট, এখানে কতজন অযোগ্য আছে, না যোগ্যদেরকে ধরে ধরে অযোগ্যদের মধ্যে ঢুকিয়েছেন, আবার অযোগ্যদের টেনে টেনে যোগ্যদের মধ্যে নিয়ে এসেছেন, আমার সঠিক ধারণা নেই। কিন্তু এত অল্প সময়ে এরকম একটা মাঝামাঝি ডাটা দেওয়ার মানে কি, এটার অর্থ কি, এটা ঠিক আমরা বুঝতে পারছি না বন্ধুরা। চারিদিকে কিন্তু এই বিষয়ে আলোড়ন তৈরি হয়েছে। চার হাজার পাঁচশো নিরানব্বই জনের নাম জমা দিয়েছে, তারা কি আরও জমা দেবে এ ব্যাপারেও সঠিক কিছু জানা যায়নি। তারা কি এইটাই ফাইনাল জমা দিয়ে দিল, তারও কোনো নিয়ম নেই। এইবার যে ঘটনাটা ঘটবে সেটা খুব ভয়ানক। সেই ঘটনা না, এই যে নিয়োগ দুর্নীতি মামলায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে যে ওএমআরগুলো বাজারে ঘুরে বেড়াচ্ছে, সে তার সঙ্গে যখনই মিসম্যাচ হবে তখনই কিন্তু একটা খাঁড়া ঝুলিয়ে রেখেছেন প্রধান বিচারপতি। বলেছেন যদি আলাদা করা যায়, এখন আপনার যদি সঠিকভাবে আলাদা না হয় তাহলে কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে পারে এই নিয়োগ প্রক্রিয়া। অনেকগুলো প্রশ্নচিহ্ন কিন্তু তৈরি করে দেবে। বন্ধুরা, এইখানে দাঁড়িয়ে হচ্ছে সমস্যাটা তৈরি হয়েছে যে আমরা আশা করব ষোলোই জুলাই দু হাজার চব্বিশ যে ফাইনাল নিয়োগ প্রক্রিয়া বেরোবে, তার আগে আমাদের যে এসএসসি রয়েছে তারা যেন সব সঠিক তথ্য, যেটা সিবিআইয়ের সঙ্গে বসে দুজনে কি ঝাড়াই বাছাই করেছো, তাদের মধ্যে যদি একসঙ্গে সহমত না পোষণ করে তারা জমা দেন, তাহলে কিন্তু এই মামলার গতি প্রকৃতি কী দাঁড়াবে সে এক ভয়ানক পরিণতিও পর্যন্ত যেতে পারে। কিন্তু আমরা সেই লক্ষণ দেখতে পাচ্ছি না। উল্টে বন্ধুরা, এসএসসি নিজের লিস্ট পাবলিশ করবে দেখে সবার আগে বাহাত্তর ঘন্টার মধ্যে তাদের কাছে লিস্ট চলে আসলো, লিস্ট বানিয়ে ফেললেন। যোগ্য অযোগ্যদেরকে আলাদা করতে পারছিলেন না, এখন তারা আলাদাও করলেন। যাদেরকে যোগ্য বলছিলেন তাদেরকে বলছিলেন যে তারা যোগ্য কিনা সেই ব্যাপারেও সঠিক নয়। এই যে একটা অদ্ভুত ধোঁয়াশাকর পরিস্থিতির মধ্যে থেকে তারা যে হঠাৎ করে একটা লিস্ট পাবলিশ করলেন বলে খবরে প্রকাশ হয়েছে, সে বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহের অবকাশ থাকছে বন্ধুরা। তো আমরা চাইব এসএসসি যে লিস্ট জমা দিয়েছে তার সঙ্গে যেন সিবিআই এর জন্য সঠিক মিল থাকে, দুজনে যেন সহাবস্থান রেখে এই কাজটি করেন, যাতে যোগ্য চাকরি প্রার্থীরা বা নিয়োগটা একদমই বাতিল না হয়ে যায়। তো এটার প্রতি আমাদের নজর থাকবে। এটা জাস্ট একটা আপডেট ছিল, যারা প্রতি মুহূর্তে খবরটা নিচ্ছেন, খবরটা সংগ্রহ করছেন, কি হলো কি গতি প্রকৃতি হলো তাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।